এই যে আমরা বারবার বলছি ত্রিবেণীতে স্নান করা। তো পার্বতী জিজ্ঞেস করছে, ভবানী মহাদেবকে জিজ্ঞেস করছে, আচ্ছা এই এত লোক, লাখ লাখ কোটি কোটি লোক যে স্নান করছে, সবাই কি মুক্ত হয়ে যাবে? তখন মহাদেব বলছে, চলো তোমাকে একটা বুদ্ধি শিখিয়ে দিই। আপনারা হয়তো এই ঘটনা শুনে, পৌরাণিক কাহিনীগুলো তো প্রচলিত রয়েছে, শুনেছেন হয়তো। তো একটা বুদ্ধি শিখিয়ে দিই। তো কি বুদ্ধি? বলছেন, আমি না ওখানে গিয়ে সাধারণ মানুষের মতো মরে মরার মতো শুয়ে থাকবো। আর ভবানীকে শিখিয়ে দিচ্ছে মহাদেব, আর তুমি কি করবে? তুমি কান্না করবে, কাঁদবে যে আমার স্বামীকে বাঁচিয়ে দাও, আমার স্বামীকে বাঁচিয়ে দাও, এসব বলে কান্না করবে। বলছে তারপরে কি করবে? তারপরে ওখানে গিয়ে হবে। তো তারা চলে এসছে দুজন, গিয়ে একজন তো শুয়ে রয়েছে একদম মরার মতো, তারপরে পার্বতী তো সাধারণ মহিলার রূপ ধরে কাঁদছে, বলছে আমার স্বামী মরে গেছে, আমার স্বামী মরে গেছে, তো চিৎকার করে বিলাপ করে করে কাঁদছে। তো বলছে কিন্তু বাঁচার একটা ইয়ে আছে। বলছে কি? বলছে আপনারা চাইলে আমার স্বামীকে বাঁচিয়ে দেবেন। বলছে তাই নাকি? তাই এখন বাঁচিয়ে দিই। বলছে একটা শর্ত আছে। বলছে আপনারা যদি স্নান করছেন, যে ত্রিবেণীতে স্নান করছেন, তো স্নান করলে তো সব পাপ মুক্ত হয়ে যায়। তো যেই স্নান করে উঠবেন, উঠে এসে আমার স্বামীকে স্পর্শ করে দিলেই আমার স্বামী জীবিত হয়ে যাবে। তো বলছে তাহলে তো একদম সোজা কথা, আমি গিয়ে স্নান করেছি, তবে মনে বিন্দুমাত্র সন্দেহ রাখা যাবে না যে আমি স্নান করার সাথে সাথেই মনে করতে হবে যে আমার সব পাপ নষ্ট হয়ে গেছে। কারো মনে যদি বিন্দুমাত্র পাপ ভাব থাকে, তাহলে আমার স্বামীকে স্পর্শ করলে যে স্পর্শ করবে সেই মরে যাবে। তো এই যখন এই সত্য যখন দিয়েছে, যারা এগিয়ে এসেছিল না তারা তো দশ হাত পিছিয়ে গেছে। বোঝে ওরে বাবা। তো এর মধ্যে একজন চুল টুল এলোমেলো অমুক সমুক, তো এসে বলছেন মা আমি তোমার স্বামীকে বাঁচিয়ে দিচ্ছি। তো এরকম বলে চুপ করে গিয়ে স্নান করেছে, স্নান করে ডুব দিয়ে এসে স্পর্শ করেছে। তো স্পর্শ করার সাথে সাথেই তো মহাদেব নেই, বেঁচে গেছে, উধাও হয়ে গেছে। তো ভবানীও চলে গেছে। আর ওই লোক তো আনন্দে লাফাচ্ছে, কারণ ওর তো পরমানন্দ লাভ হয়ে গেছে, সাক্ষাৎ শিবকে স্পর্শ করেছে। কি বুদ্ধিতে স্পর্শ করেছে? বলছে আমি পাপ মুক্ত হয়ে গেলাম সাথে সাথে। তো এই বুদ্ধিতে আমরা যখন তীর্থগুলো করি না, তখন এই বুদ্ধি রাখতে হবে, এই করেছি, যা করে ফেলেছি করে ফেলেছি, আর জীবনে করব না, যে সব আমি মুক্ত হয়ে গেলাম, এই বুদ্ধি দৃঢ় থাকতে হবে। যেমন Sri Ramakrishna ঘটনা বলতেন, কি বলতেন? Sri Ramakrishna বলছেন, আমরা যখন Ganga Snan করি না, তখন গঙ্গাতে যখন নামি, তখন পাপগুলো না আমাদের মাথার উপর থেকে সব কাঁধের উপর থেকে সব গাছে গিয়ে চাপে, কারণ গঙ্গায় তো পাপ নামতে পারবে না, আমরাই নামতে পারবো। তো গাছের উপর গিয়ে সব চেপে বসে। তো চেপে বসে আবার যখন আমরা Ganga Snan করে উঠে আসি, ওগুলো লাফিয়ে আবার আমার আমার ঘাড় আমাদের ঘাড়ের উপর এসে চাপে। তেরম চাপলে হবে না, এই বুদ্ধি রাখলে হবে না। Sri Ramakrishna এর কথা।
তো মাওর মার জীবনেও ঘটনা আছে এরকম। মা জগন্নাথকে দর্শন করতে গেছে, পুরীতে গেছে জগন্নাথ দেবকে দর্শন করতে। তো গিয়ে একদম ভাবে আপ্লুত, জগন্নাথকে যেই দর্শন করবে সেই মুক্ত হয়ে যাবে। তো মা বলছেন, আহা বেশ, এত লোক মুক্ত হয়ে যাবে, হাজার হাজার লোক দর্শন করছে, সবাই মুক্ত হয়ে যাবে, আমাদের শ্রী শ্রী Maa Sarada. তো আবার এরা তো জগৎমাতা, তো মনে প্রকৃত সত্যটা আবার প্রতিভাত হয়েছে। তো তিনি একটি পরেই নিজের মন থেকেই দেখতে পাচ্ছেন না, বলছে যারা বাসনা শূন্য হবে এই তারাই দু একজন মাত্র মুক্ত হবে, সবাই হবে না কিন্তু। তাহলে বাসনা শূন্য হতে হবে। যে আমি ডুব দিলাম আমার অহংবোধকে, Sri Ramakrishna বলেছেন, স্বামীজি বলছেন কোথায়? সচ্চিদানন্দে, সচ্চিদানন্দে ডুব দিলাম, আহম আমার অহংকে বিলীন করে দিলাম, ভগবত অহংে পরিণত করলাম, আমার কোনো কর্তা বুদ্ধি নেই যে তিনি একমাত্র কর্তা, তিনি আমাকে যেই জন যেরূপ চালাচ্ছেন আমি চলছি, আমি যন্ত্র মাত্র। এই বুদ্ধি যখন আসবে তখনই মুক্ত হবে। আচ্ছা, তাহলে কি আমরা এই ত্রিবেণী স্নানের নিষেধ করি? তা নয় কিন্তু, আপনারা উল্টো ভাববেন না যে উল্টো সমাজটি রাম হয়ে যাবে তখন, তা আছে তো উল্টো ভাববেন না কিন্তু। আমরা বলছি যে তীর্থাদি, এই স্নান, এগুলো কিভাবে করতে হয়, যে ভগবত ভাব নিয়ে, ঠিক ঠিক ভাব নিয়ে, আদর্শ নিয়ে, স্বামীজি যেরম বলেছেন, স্বামী বিবেকানন্দ, Sri Ramakrishna যেরম ভাব, শ্রী মায়ের যেরম ভাব, ওই ভাব নিয়েই কিন্তু এসব করতে হয়, তখনই ঠিক ঠিক ফল লাভ হয়। যে আমি ওখানে কি বলে অনেক সময় বনভোজন করতে যাবো, অনেকে তো ব্যবসাও করছে, ব্যবসা করতে, তাহলে কিন্তু হবে না।